রাস্তায় শঙ্খধ্বনি, উলুধ্বনি, আশীর্বাদ, দোয়া দেওয়ার সময় আমাকে বলেছিল, বাবা পাঁচশো টাকায় লক্ষ্মীর ভান্ডারে আর সংসার চলছে না, জিনিসপত্রের দাম, চাল, ডাল, গম, আটা, তেল, জিনিসপত্রের শাক সবজির দাম এত বেড়ে গেছে যে প্রতি মাসে পাঁচশো টাকায় আর লক্ষ্মীর ভান্ডারে বাড়ি চলছে না। বাবা, দিদিকে বলো না একটু বাড়াবে। আমি বলেছিলাম, মা আপনি আপনার অধিকারটাকে সামনে রেখে লড়াই করুন, আমার যতটুকু সামর্থ্য, এখতিয়ার, ক্ষমতা রয়েছে, আপনি যাতে আগামী দিন লক্ষ্মীর ভান্ডার পান এবং লক্ষ্মীর ভান্ডার বাড়ে তার ব্যবস্থা আমি করব। আপনারা বলুন, মে মাসে কথা দিয়েছিলাম, আজকে এপ্রিল মাসের এক তারিখে যারা মাসে পাঁচশো টাকার বছরে ছ হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পেতেন, তারা পয়লা এপ্রিল থেকে এখন মাসে আর পাঁচশো নয়, মাসে এক হাজার আর বছরে বারো হাজার টাকা পাচ্ছেন। তপশিলি জাতি, উপজাতি তালিকাভুক্ত মায়েরা বছরে বারো হাজার পেতেন, মাসে এক হাজার পেতেন, তারা এখন বছরে চোদ্দ হাজার চারশো টাকার মাসে বারোশো টাকা পাচ্ছেন। আমাদের সরকার দিয়েছে। আমরা কথা দিয়ে কথা রেখেছি। এই মালদা জেলাতে আমাদের সরকার ক্ষমতা আসার পর আমি আপনাকে তথ্য দিচ্ছি, এই যে গরিব মানুষের একশো দিনের টাকা বন্ধ করে রেখেছিল, আমরা যেই একশো দিনের টাকা আন্দোলনকে সামনে রেখে লড়াই করেছিলাম, আমরা বলেছিলাম আপনার টাকার হয় দিল্লি থেকে আমরা আদায় করে নিয়ে আসব, আর না হলে আমরা বিকল্প অর্থের ব্যবস্থা করব। আমরা দিল্লিতে গেছিলাম মানুষের হয়ে তাদের অধিকারের স্বার্থে লড়াই করতে। আমাদের মহিলা সাংসদ বিধায়কদের চুলের মুঠি ধরে টেনে হিচড়ে দিল্লির কৃষি ভবন থেকে বিজেপির অমিত শাহের অধীনস্থ দিল্লি পুলিশ আর সিআইএসএফ বার করে দিয়েছিল। একদিনের জন্য, এক মুহূর্তের জন্য, এক মিনিটের জন্য অধীর চৌধুরীরা এসে, মোহাম্মদ সেলিমরা এসে পাশে দাঁড়ায়নি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কথা দিয়ে কথা রেখেছে। এই মালদা জেলায় তিন লক্ষ তিন হাজার একশো সাতান্ন জন শ্রমিক ছিল যারা একশো দিনের টাকা পাওনা ছিল। গত ফেব্রুয়ারি মাসে একশো একান্ন কোটি সাতানব্বই লক্ষ টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে তাদের বকেয়া পাওনা মিটিয়ে দিয়েছে। দেওয়ার কথা ছিল কেন্দ্র সরকারের, আর দিয়েছে আমাদের মামাটি মানুষ সরকার। লক্ষ্মীর ভান্ডার এই মালদা জেলায়, খালি বাংলার পরিসংখ্যান বলছি না, শুধু মালদা জেলাতে, অর্থাৎ মালদা জেলার মধ্যে যে বারোটি বিধানসভা রয়েছে, খালি এই জেলাতে ন লক্ষ চুয়াল্লিশ হাজার ছশো বাহান্ন জন মা, দিদি, বৌদি, বোনেদের আমাদের সরকার এক হাজার তিনশো সত্তর কোটি টাকা খরচা করে প্রতি বছর লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে।
প্রায় ষোলো লক্ষ আট হাজার মেয়েদের আমরা কন্যাশ্রী দিয়ে আর্থিক সাহায্য সহযোগিতা করেছি। খাদ্যসাথী প্রকল্পে কেন্দ্র টাকা বন্ধ করে দিয়েছে। এই মালদা জেলাতে বিয়াল্লিশ লক্ষ সাতানব্বই হাজার তিনশো ছিয়াশি জনকে বিনামূল্যে রেশন আমাদের মামাটি মানুষের সরকার প্রতি মাসে দিচ্ছে। বিয়াল্লিশ লক্ষ সাতানব্বই হাজার তিনশো ছিয়াশি। মাইনরিটি স্কলারশিপ অর্থাৎ ঐক্যশ্রী স্কলারশিপে উনচল্লিশ লক্ষ বাষট্টি হাজার দুশো বিরানব্বই জনকে আটশো ন কোটি ছিয়াত্তর লক্ষ টাকা খরচ করে মাইনরিটি স্কলারশিপ দিয়েছে। আপনি খগেন মুর্মুকে বলুন তো, অভিষেক বন্দ্যোপাধ্যায় হিসাব দিয়ে।